আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি কুকুর, এক ব্যক্তি আর আল্লাহর রহমত, হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক সত্য ঘটনা আজকে বলবো। একদিন এক ব্যক্তি এক রাস্তা দিয়ে হাঁটছিলেন। হঠাৎ করে তার খুব তৃষ্ণা লাগলো। তিনি একটি কূপ দেখতে পেলেন এবং সেখানে নেমে গিয়ে পানি পান করলেন। যখন তিনি কূপ থেকে উঠলেন তখন দেখলেন একটি কুকুর হাঁ করে আছে এবং মাটি চেটে চেটে খাচ্ছে। সে খুব পিপাসায় কষ্ট পাচ্ছিল। লোকটি ভাবলেন, এই কুকুরটিও হয়তো আমার মতোই তৃষ্ণার্ত। তিনি আবার কূপে নেমে গেলেন, নিজের চামড়ার মোজায় পানি ভরলেন এবং মুখ দিয়ে ধরে তা কূপ থেকে উপরে তুললেন। এরপর সেই কুকুরটিকে পানি পান করালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই দয়ার কাজের বিনিময়ে সেই ব্যক্তিকে ক্ষমা করে দিলেন। একবার ভাবুন তো, একটি কুকুরের প্রতি দয়া করে যদি ক্ষমা লাভ করা সম্ভব হয়, তাহলে আমাদের প্রতিদিনের আচরণের দয়া কতটা জরুরি। ইসলাম আমাদেরকে শেখায়, শুধু মানুষের প্রতিই না, প্রাণীর প্রতিও দয়া করো। আর আল্লাহ দয়ালু, তিনি আমাদের ছোট ছোট ভালো কাজও অমূল্য করে তুলতে পারেন। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? ইসলাম শুধু মানুষের নয়, প্রাণীদের প্রতিও দয়ার শিক্ষা দেয়। আল্লাহর রহমত একজন ব্যক্তিকে শুধু একটি কুকুরকে পানি খাওয়ানোর কারণে জুটে গেল। আমরা যদি মানুষের প্রতি সদয় হই, প্রাণীর প্রতি সদয় হই, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য আল্লাহর রহমত অবশ্যই বর্ষিত হবে।